আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা, আজকে কিন্তু চলে আসছি গাজীপুর জেলা কাশিমপুর এলাকায় সবারই জনপ্রিয় খামারি। জনপ্রিয় না হইতে পারেন ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসসালামু আলাইকুম। কারণ আপনি তো ভিডিও দিয়েছেন মাত্র এই পর্যন্ত দুইটা, আজকে আপনার তৃতীয় নম্বর ভিডিও।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই। জি।
তো অনেকে আপনাকে চিনে, অনেকে কিন্তু আবার চিনে না।
চিনে না। জি
তো যারা না চিনে তাদের সুবিধার্থে আপনার নামটা বলে দিবেন।
ভাই, আমার নাম হচ্ছে মোহাম্মদ রেজাউল ইসলাম।
রেজাউল ইসলাম ভাই, ফোন নাম্বারটা বলে দিবেন।
ফোন নাম্বার হচ্ছে 01922301099।
ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এখানে আসার ঠিকানাটা বলে দিবেন।
আসার ঠিকানা হচ্ছে গাজীপুর, কোনাবাড়ি, কাশিমপুর।
আচ্ছা ঠিক আছে, আজকে কত টাকা থেকে কবুতর থাকবে ভাইজান?
ভাই আজকে 400 টাকা থেকে শুরু।
400 টাকা থেকে কবুতর থাকবে, আমার বন্ধুরা নিতে পারবে?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, একটা বিষয় যেটা হচ্ছে, সামনে কুরবানি ঈদ চলে আসছে, অনেকে গরু কিনবে তাই না, মার্কেট করবে, তো শখটা যেন না মারা যায় তাই না, সব কিছুর পাশাপাশি শখটা যেন ঠিক থাকে, এই কারণে আপনি দামটা একটু কমিয়ে দিবেন, ঠিক আছে? বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার অস্থির কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে লাহোরি কবুতর কতটা অ্যাক্টিভ, খুবই চমৎকার ডিম বাচ্চা করানো। দেখতে পাচ্ছেন ব্ল্যাক লিস্ট কালারের মধ্যে বনের কবুতর খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন কালদম কবুতর মাত্র 800 টাকা। কত ঘন্টার মধ্যে ডেলিভারি দিবেন যারা দূরে বাসের কন্ডিশনের মাধ্যমে নিতে চায় তাদের জন্য?
ভাই 24 ঘন্টায়
24 ঘন্টার মধ্যে। ডেলিভারি চার্জটা কেমন পড়ে ভাই?
ডেলিভারি চার্জ আর কি, যে জায়গা বুঝে জায়গা যত টাকা লাগে আর কি।
আমি যেটা জানি ঢাকার ভিতরে যারা হবে তাদের জন্য 300 টাকা, আর যারা ঢাকার বাইরে অল বাংলাদেশ যে কোনো জেলা মাত্র 500 টাকা, তাই না?
জি ভাই, 300 টাকা, 500 টাকা। জি জি
এই কন্ডিশনতে দেওয়া হয়। যাই হোক বন্ধুরা, আর কথা বাড়াবো না, চলুন সেই কাঙ্ক্ষিত পেয়ারগুলো আপনাদেরকে দরদাম সহকারে এক এক করে দেখানোর চেষ্টা করি। যারা যেটা লাগে বাইকে নক করবেন, ডেলিভারি কিন্তু সারা বাংলাদেশে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার হোয়াইট কালার এবং গোলাপি ঠোঁটের মধ্যে একজোড়া কি দেখতে পাচ্ছেন কমিনিয়াম পুডার কবুতর। ভাই এটা কি রানিং হইছে?
জি রানিং।
ডিম বাচ্চা করছে?
জি।
হাড়িটা কি ভাই এটা?
নর।
কি সাইজ রে ভাই, বিশাল সাইজ। আর এটা কি মাদি?
জি জি।
ডিম বাচ্চা করানো না? তো আজকে এই পেয়ারটা আমার বন্ধুরা কত হলে পাবে?
মাত্র একদম 3000 টাকা।
মাত্র একদম 3000 টাকা। বন্ধুরা মাত্র 3000 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। তারপরে কি কিছু ছাড় টার আছে নাকি আমার স্পেশাল যারা বন্ধু বান্ধব আছে তাদের জন্য?
যদি একসাথে অনেকগুলি পেয়ার নেয় তাদের জন্য।
তাদের জন্য বন্ধুরা জন ভাই কিন্তু একদম সীমিত দামের মধ্যে তার কবুতরগুলো আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করে। তো যাই হোক, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। আর যারা 2-3 পেয়ার 5 পেয়ার একসাথে নেবেন তাদের জন্য আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। তো এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে। রেজওয়ান ভাই, আমরা এখানে কি দেখতে পাচ্ছি? এটা কি রে ভাই? এটা কি বল? এত বড় বল।
জি ফোটা। জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া মেক বাই পোটার কবুতর, খুবই চমৎকার, একদম বিশাল সাইজ। আর বলের সাইজ তো দেখতে পাচ্ছেন, বড় বল। এটা হচ্ছে নর কবুতর না ভাই?
জি
আর মাদিটার বল অনেকটা ছোট। তো যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
জি রানিং। একটা ডিম।
ডিম বাচ্চা করছে?
জি একটা ডিম পারছে, একটা ডিম পারবে।
একটা ডিম কই ভাই?
জি ভাই।
ওই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন নতুন ডিম একটা পারছে, আর একটা পারবে না ভাই।
জি
তো এই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই, এটা 3000 টাকা।
3000 টাকা। দামাদামি
দামাদামি করলে 2500 টাকা।
একদম 2500 নাকি আরো দাম কমবে?
জি ভাই। না ভাই, একদম 2500।
একদম 2500 বন্ধুরা, আর কোনো কমাকমি নাই। এই পেয়ারটা যারা নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারবেন। একটা ডিম পেরে দিছে অলরেডি, আরেকটা ডিম পারবে। যারা নিতে চান দুইটা ডিম সহকারে নিতে পারবেন, দাম পড়ে মাত্র 2500। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া নুরেনবার্গ লার্ক কবুতর রয়েছে। বাইরে কি ডিমে আছে?
জি ভাই, ডিমে আছে।
বন্ধুরা একটু ভালোভাবে দেখাবো ডিম আছে কিনা। মাশাআল্লাহ দুটো ডিম দেখতে পাচ্ছেন। যেটা ডিম আছে এটা কি নর না মাদি ভাই?
এটা হচ্ছে নর।
এটা হচ্ছে নর, পাশাপাশি এটা হচ্ছে মাদি না? তো দিনের বেলায় তো আমরা ভিডিও করতেছি বন্ধুরা, দিনের বেলায় কিন্তু নরই বেশিরভাগ তা দিয়ে থাকে, মাদিটা রাত্রে তা দেয়।
জি
তো যাই হোক, ডিম সহকারে পেয়ারা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই, ডিম সহকারে এটা 3500 টাকা।
3500 টাকায় চাওয়া দাম থাকবে।
জি।
দামাদামি করলে কত পড়বে ভাইজান?
দামাদামি করলে একদম 3000 টাকা।
একদম 3000। তারপরে কত পড়বে?
তারপর আরো 200 টাকা কম।
আরো 200 টাকা কম, 2800 টাকা। তারপরে কত পড়বে?
ভাই আর না।
আর নাই, চাওয়া চাওয়ি দাম অপশন বন্ধ।
জি না। জি না। জি।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনলি 2800 টাকায় পেয়ে যাবেন নুরেনবার্গ লার্ক কবুতর। দুইটা কালার দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সেম টু সেম। তারপর দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নেওয়া যাবে মাত্র 2800 টাকার মধ্যে। বাইরে কি দেখা যাচ্ছেন ভাই? কালদম নাকি?
জি ভাই, কাল দাম।
ইন্ডিয়ান কালদম।
জি ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কালদম রয়েছে, কম প্রাইজের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন ভাই। একবার এদের কথা বললাম ভাই, কম দামে দিবেন, আসলে কম দামে দিবেন নাকি?
জি ভাই।
এটা কি রানিং হচ্ছে?
জি ভাই, রানি।
পিয়াটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই মাত্র 800 টাকা।
অনলি 800 টাকা, স্টুডেন্ট অফার না?
জি ভাই।
আর একটু কমে দেওয়া যায় না ভাই?
ভাই 800 টাকা।
600, 600 দেওয়া যায় না?
না ভাই, না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে হাতের ডানেরটা হারিয়ে পড়ে, এটা হচ্ছে মাদি, পিছনেটা হচ্ছে নর। ফুল আনি ডিম বাচ্চা করানো ইন্ডিয়ান কালদম জোড়াটা নিতে পারেন মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, মাত্র 800। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? তিন পট্টি লাল গিয়ার মধ্যে হোয়াইট কালারের মধ্যে, এটা কি ড্যানিশ?
জি।
এটা কি ডিম আছে ভাই?
জি ভাই, একটা ডিম পারছে।
কয়টা ডিম? একটা ডিম কবে পারছে ভাইজান?
ভাই এটা আজকে পারছে।
আজকেই পারছে মাশাল্লাহ।
জি
আরেকটা কবে পারবে? পরশু দিন। এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
ভাই, এটা একদম 8000 টাকা।
একদম 8000। ওই মেয়ে 8000 টাকার মধ্যে ড্যানিশ আছে নাকি? হ্যাঁ একটু কমে টমে দেন, আমার বন্ধুরা নেই।
আরো 500 টাকা কম ভাই।
সামনে কুরবানি ঈদ বুঝেন নাই, মানুষ গরু টরু কিনবো, অনেক কেনাকাটা আছে।
ভাই 7500 টাকা।
7500 টাকা, আর কমবে না?
জি না ভাই।
একবারে কমবে না?
জি না ভাই।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্মাদি কিন্তু আলহামদুলিল্লাহ, নর্মাদি সেম টু সেম কালার এবং তিন পট্টি লাল গিয়ারের মধ্যে একটা ডিম অলরেডি আজকে পেরে দিচ্ছে, আরেকটা পরশু দিন পারবে। যারা নিতে চান ডিম সকালে নিতে পারবেন মাত্র 7500 টাকার মধ্যে। ভেলভেট শিল এটাও, এটা কিন্তু ভাই দুটো দুই কালার ভাই, একটা হচ্ছে মাক্সি কালার আর একটা হচ্ছে কি বার জানো আমার মুখে আইতেছে না, যাই হোক একটা হচ্ছে মিলিবার কালার না ভাই।
জি ভাই।
তো যাই হোক এটা কি ডিম আছে নাকি ভাই?
মিলি। জি ভাই।
এটাও ডিম আছে। কি কোন ভাই কবুতর কি খাওয়ান ভাই, সবগুলো নিচে খালি ডিম দেখি। এরও একটা পারছে না ভাই মাশাল্লাহ।
জি ভাই।
এটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি ভাই।
এটা কত পড়বে ভাই দাম?
ভাই এটা মাত্র একদম 2000 টাকা।
এটা মাত্র একদম 2000 টাকা। একদম করে আবার মাত্র কনকার মাত্র গেলে একদম কনকা, আরে কেমন কথা হয়ে গেল না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটা নিতে পারে মাত্র 2000 টাকার মধ্যে। একটা ডিম পেরে দিছে, আরেকটা ডিম পারবে। যারা ডিম সহকারে নিতে চান তারা কিন্তু ডিম সহকারে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এটা কি দেখান ভাই, এটা কি ফিলব্যাক?
জি
মাশাআল্লাহ, এক জোড়া ফিলব্যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে পুরোপুরি হোয়াইট কালার, আর একটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটু অ্যালমন্ড কালার। বাড়ি কি রানিং হয়েছে?
জি ভাই রানি।
ডিম বাচ্চা করছে?
জি
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই 3500 টাকা।
অনলি 3500 টাকা। দামাদামি করলে
দামাদামি করলে ভাইয়া 200 টাকা কম,
200 টাকা কম হইলো না ভাই, সর্বনিম্ন 500 টাকা কমে দেন। এই যে লুডুসগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেওয়া যায় 3000 মধ্যে দেওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, অনেকেই ফিলব্যাক কবুতরের জন্য আমাকে কমেন্ট করেন, ঠিক আছে? তো যাই হোক, সব খামারে কিন্তু ফিলব্যাক কবুতর থাকে না, বা একটা বিটের মধ্যে যে কোনো বিটের মধ্যে সব কবুতর থাকে না একটা খামারের মধ্যে। তো এই পেয়ারটা কত বলবো ভাই লাস্টে?
লাস্ট 3200।
লাস্টে 3200 টাকার মধ্যে বন্ধুরা এই ফিলব্যাক জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। ফিলব্যাক জোড়াটা ফুল আনি ডিম বাচ্চা করানো, ডানেরটা নর বামেরটা মাদি, মাত্র 3200 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই টাকাটা কি করতেছে, এটা কি কবুতর ভাই? রেড কালারের মধ্যে এটা কি লাহোরি? এটা এমন করে কি ভাই? আমার লাগে কি শত্রুতা আছে ভাই? এটা কি নর না?
জি ন
মাশাআল্লাহ, পিছনেটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে।
জি
এই লাহোরি কবুতর রেড কালারের মধ্যে জোড়াটা কত পড়বে ভাইজান?
ভাই এটা 3200 টাকা তাও দাম, নিলে একদম 3000।
নিলে একদম 3000, 3200 টাকা বাদ বন্ধুরা, যেটা নেওয়া দাম সেটাই হচ্ছে দাম। এই পেয়ারটা নিতে পারেন ফুল রানি ডিম বাচ্চা করানো মাত্র 3000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন? ব্লু বার্লেস কালারের মধ্যে লাহোরি না সিরাজি?
লাহোরি।
লাহোরি, ডিম বাচ্চা করছে, ডানেরটা মাদি না বামেরটা নর।
জি
পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
এটা চাওয়া দাম 3500 টাকা, নিলে একদম
চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, নিলে একদম 3200। তিনের মধ্যে রাখা যায় না ওই রেটটার মতো?
জি যাক 3000 টাকাই।
3000 টাকা ফিক্সড, 3000 টাকা কম রাখা যায় না,
যদি কেউ দুই পেয়ার যদি একসাথে নেয়, দুই পেয়ার তিন পেয়ার তাহলে
তাদের জন্য আরো স্যাক্রিফাইস করা যাবে না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা হচ্ছে লাহোরি কবুতর ব্লু বার্লেস কালার মধ্যে, ঠিক আছে? ডিম বাচ্চা করানো ফুল রানিং, নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। আমরা কিন্তু আরেকটা লাহোরি কবুতর জোড়া দেখাইছি রেড কালারের মধ্যে, ওটার দাম ছিল 3000 টাকা। যারা দুই পেয়ার একসাথে নেবেন তাদের জন্য দাম আরো কম পড়বে। বন্ধুরা এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন আরেক জোড়া লাহোরি কবুতর রয়েছে রেড কালারের মধ্যে, এটাও কি রানিং হয়েছে ভাই?
জি ভাই রানি
এটাও রানিং ডিম বাচ্চা করানো। এই জোড়াটা কত পড়বে?
ভাই এই জন্য একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। এটা কমাকমি নাই, আর কমাকমি নাই বন্ধুরা।
জি না ভাই
এই পেয়ারটা ফুল রানিং নিতে পারো মাত্র 3000 টাকার মতো বাইরের কাছ থেকে। ভাই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে, খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কি দেখতে পাচ্ছি ভাই? ব্লু বার্লেস কালার মধ্যে ভেলভেট শিল। ইয়েস, তো যেটা ডাক্তার আছে ডান, এটা কি মাদি না?
এটা নর
এটা নর। যাই হোক কনফিউজ হয় নাই বন্ধুরা। আর পিছনেটা হচ্ছে মাদি, ডিম বাচ্চা করছে ভাই। কয়বার ডিম বাচ্চা করছে ভাই এগুলা?
এটা প্রায় 4-5 বার।
4 থেকে 5 বার অলরেডি ডিম বাচ্চা করে ফেলছে। তো এই পেয়ারটা বর্তমানে আজকে প্রাইসটা কত পড়বে?
আজকে প্রাইস একদম 5000 টাকা।
একদম 5000 টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো দেখতে পাচ্ছেন, 3 পটি লাল গিয়ার মধ্যে ভেলভেট শিল। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 5000 টাকার মধ্যে। আর যারা ওই যে আগে বলছি 2, 4, 5 পেয়ার নেবেন তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। ভাই এটা ডাকাডাকি করতেছি কে তো ভাই? এটা কি নর ডাকতেছে না ডানেরটা, আর পিছনে বামেটা হচ্ছে মাদি।
ভাই ওটা জি জি বন্টিনের
এটা কি কবুতর ভাই? বন্ডিনেট কবুতর, ব্ল্যাকলেস কালার মধ্যে না? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমি একটু লেজগুলো কিভাবে দেখাই, আসলে ক্যামেরা এক হাতে থাকলে প্রবলেম হয়, তো এই যে লেজগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওটা ছিল নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। ভাই এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা মাত্র 2500 টাকা।
অনলি 2500। দামাদামি করলে কত পড়বে?
দামাদামি করলো 2500 টাকা।
দামাদামি করলে 2500, না করলে 2500।
জি
তাহলে কথার ভ্যালু দিলেন কি ভাই, একটু কমে দেন, 200-300 টাকা কমান যায় না?
ভাই আর 100 টাকা কম, 2400 টাকা।
আর মাত্র 100 টাকা কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন সম্মান সম্মানই। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারো, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ব্ল্যাকলেস কালার মধ্যে বন্ডেড, মাত্র 2400 টাকা। বাইরে কি দেখাইতেছেন ভাই? বাচ্চা না, বাচ্চার সাথে আবার পেয়ার আছে না?
জি ভাই পেয়ার আছে। জি
মাশাআল্লাহ। এটা কি কবুতর ভাই? জার্মানি মডেল না? না বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে। এটা নর কোনটা ভাই? আমার হাতেটা কি নর?
জি ভাই নয়
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। আর পিছনেটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা হচ্ছে জার্মানি মডেল না, একটা বেবি রয়েছে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। ভাই বেবির বয়স কেমন হয়েছে ভাই এটার?
গেছে।
এক সপ্তাহ দু একদিন গেছে না, মোটামুটি 10 দিন ধরা চলে।
হ্যাঁ জি দেওয়া যাবে ভাই, এটা একদম 5000 টাকা।
তো বেবিটা কি দেওয়া যাবে? কেমন কি দাম পড়বে ভাইজান এটা? একদম 5000। দামাদামি দিবেন?
জি না, দুই পেয়ার ওই যে মডার্নের দুই পেয়ার আছে, দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় তার জন্য 500 টাকা করে ডিসকাউন্ট।
হালকা কিছু দেন, তাই না? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা পেয়ার আমরা ফার্স্টে দেখাইতেছি, আরেকটা দেখাবো। এই পেয়ারটার সাথে একটা বেবি রয়েছে জার্মানির মডার্ন কবুতর ব্ল্যাক কালার মধ্যে। বেবি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 5000 টাকার মধ্যে। ভাই এখানেও কিন্তু দেখতে পাচ্ছি আরেক পিস বেবি সহকারে মডেনা ভাই, এটার কথা কি বলছিলেন?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, রে এটা কি নর নাকি ভাই? মারা লাগে সামনে চলে আসে।
জি এটা নয়।
আর ওটা হচ্ছে মাদি না? বন্ধুরা বেবিটা একটু দেখিয়ে দেই। এই বেবিটার বয়স আর একটু বেশি হয়েছে না ভাই?
জি এটা 13 দিন।
13 দিন। আর ওটা ছিল মনে হয় 9-10 দিন না?
হ্যাঁ ওটা
যাই হোক এই বেবি সহকারে পেয়ারা দেওয়া যাবে না? এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইজান?
এটাও 5000 টাকা।
এটাও 5000 টাকায় পড়বে। যাই হোক বন্ধুরা, যেহেতু ভাইজান একটা কথা বলছিল, দুই পেয়ারের সাথে দুইটা করে বেবি, একটা করে বেবি রয়েছে, যারা নেবেন তারা কিন্তু বেবি সহকারে নিতে পারবেন।
জি দুই পেয়ার একসাথে নিলে।
বেবি সহকারে এই পেয়ারটা পড়বে মাত্র 5000 টাকা। আর দুই পেয়ার কোনো ভাই কোনো বন্ধু একসাথে নিলে তাদের জন্য দুই পেয়ারে মিলে দাম পড়বে মাত্র 500 টাকা কম, নাকি ভাই?
জি
হ্যাঁ যাই হোক বন্ধুরা দামটা বলেছি, যারা যেটা ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাআল্লাহ। সয়াবিন কবুতর না? মাশাআল্লাহ সয়াবিন কবুতর একটা বৈশিষ্ট্য বন্ধুরা, এটা হচ্ছে আপনার এই যে বার রয়েছে না ভাই, মাশাআল্লাহ দুইটারই বার রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লাগতেছে। ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
ভাই 6000 টাকা।
6000 টাকা। দামাদামি করলে কত পড়বে?
দামাদামি করলে একদম 5000 টাকা।
একদম 5000। তারপরে দামাদামি করলে কত পড়বে?
তারপর দামাদামি করলে আবার 6000 টাকা।
আবার 6000 টাকায় পড়বে। যাই হোক বন্ধুরা, তার মানে 5000 টাকার মধ্যেই এই সয়াবিন কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রেসার কবুতর রেড চেক কালারের মধ্যে না, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই। জি ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
কেমন কি দাম চাচ্ছেন আজকে এটা?
ভাই এটা চাওয়া দাম 1200 টাকা, নিলে একদম 1000 টাকা।
চাওয়া দাম 1200 টাকা, যারা নিবে না তাদের জন্য 1000 টাকা, না যারা নিবে তাদের জন্য,
জি। যারা নেবে তাদের জন্য 1000 টাকা,
তাই না? আর যারা না নিবে তাদের জন্য কোনো টাকাই লাগবে না।
টাকাই লাগবে না, তাদের জন্য ফ্রি।
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন রেড চেক কালারের মধ্যে রেসার কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। এই জন্মে এই পর্যন্ত যারা নিতে পারছেন 1000 টাকার মধ্যে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা না পারছেন তারাও জানাবেন। অনলি 1000 টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1000। এগুলো কি দেখাইতেছেন রে ভাই? এগুলো কি?
ভাই এগুলো সবই মাদি,
হ্যাঁ, সবই মাদি। এত মাদি কে ভাই আপনার কাছে? বুঝলাম না।
মাদি
বন্ধুরা এখানে কিন্তু 4 পিস কবুতর দেখতে পাচ্ছেন, 4টা হচ্ছে রানিং মাদি এবং 4টা কিন্তু 4 বিটের মধ্যে না ভাই? তো আমরা এই যে ইয়েলো কালারটা দেখতে পাচ্ছি, এটা কি কবুতর মাদি ভাই?
এটা ডেনিশের মাদি।
ড্যানিশ কবুতরের মাদি, রানিং হয়েছে।
জি রানি।
ড্যানিশটা কত বড় ভাইজান?
ভাই এটি সব আলোচনা হবে কি?
আলোচনা সাপেক্ষে বন্ধুরা, তাহলে আমি একটু ভালোভাবে দেখিয়ে দেই। একটা হচ্ছে ইয়েলো কালার ড্যানিশ কবুতর মাদি, একটা হচ্ছে ফিল ব্যাগের মধ্যে ব্লু বার্লেস কালারের মধ্যে মাদি কবুতর ফিল ব্যাগ, একটা হচ্ছে জ্যাকোবিন কবুতরের মাদি, আর একটা হচ্ছে হোয়াইট ড্যানিশ কবুতরের মাদি। 4টা মাদি ফুল রানিং ডিম বাচ্চা করানো। যার যেটা প্রয়োজন বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এক পিস হলেও ডেলিভারি দেওয়া যাবে। এটা লক্ষ্য কবুতর, এটা মনে হয় বেবি না?
জি এটা জি ভাই, ভাই এটা দুই তিন ফেদার, 2-3 ফেদার।
কয় ফেদার চলতেছে ভাই এগুলার? টেল কি রে ভাই? হ্যাঁ, 2 থেকে 3 ফেদার একবারে বেবি।
জি জি।
এই পেটা কেমন দাম পড়বে ভাইজান?
এটা মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকায় বেবি পেয়ে যাবেন আমার বন্ধুরা না?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন লক্ষা কবুতর বেবি 1 থেকে 2 ফেদার চলতেছে, এক করে বেবি নিতে পারেন মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। কোকা কবুতর বন্ধুরা কুকু করে ডাকে, আবার নিচে কি ডিম আছে মাশাআল্লাহ ভাই। ডিম কি দেওয়া যায় পেয়ারার সাথে?
জি ভাই।
এই পেয়ারা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
ভাই মাত্র 3000 টাকা।
মাত্র 3000, দামাদামি
দামাদামি করলে 200 টাকা কম।
200 টাকা কম, 2800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যারাবিয়ান কুকা কবুতর, দুটো ডিম রয়েছে পেয়ারটার সাথে, ডিম পড়ে যাইতেছে ভাই, তাও কপাল ভালো ভাঙে নাই। যাই হোক বন্ধুরা, দুটো ডিম সহকারে চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2800 টাকার মধ্যে। মাদি তো সামনেই আছে, আবার কি খুঁজে? বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা খুবই ডাকতেছে, বামেরটা মাদি কবুতর। এটা কি কবুতর ভাই?
ভাই কি?
কিং কবুতর, ব্ল্যাক কালার না?
জি
এটা কিন্তু বন্ধুরা শৌখিন না, শৌখিন বলে কেউ ভুল করবেন না। এটা কিন্তু আমাদের বিডি সাইজের, সরি এটা কিন্তু আমার বিডি কিং বিগ সাইজের মধ্যে। ডিম বাচ্চা করছে ভাই, রানিং না?
জি ভাই। জি রানি।
ডানারটা নর, বামেরটা মাদি। এটা কেমন দাম পড়বে?
ভাই এটা নিলে একদম 3000 টাকা,
একদম 3000। দামাদামি 2500 করা যায় না ভাই?
দামাদামি নেই। না ভাই 2800 টাকা করা।
2800 করা যায়, আর একটু কমান যায় না?
না ভাই।
হ্যাঁ,
জি ভাই আপনি বলছেন দেখে দর্শকের জন্য 200 টাকা কম, এই কারণে 200 টাকা কম।
আমি তো বলবোই ভাই, দর্শক আমার চ্যানেলে না থাকলে আমি কাগজ লেগে ভিডিও করবো। যাই হোক বন্ধুরা, এই পেয়ারা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারো মাত্র 2800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন? ব্লু বার কালার মধ্যে কি বিউটি, মাশাআল্লাহ, খুবই চমৎকার রানিং পেয়ার এটা, ডিম বাচ্চা করছে।
জি ভাই জি, রানিং পেয়ার। জি ভাই।
সামনেটা কি ভাই ডাক্তার, এটা কি নর, পিছনেটা মাদি না?
নট. জি
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
ভাই, এটা একদম 5000 টাকা।
একদম 5000। দামাদামি চলবে না, একবারেই চলবে না।
জি না ভাই। জি না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার শেপের মধ্যে অস্থির কালার, ব্লু বার কালার, ডিম বাচ্চা করানো বিউটি কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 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 5000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে আজকে। কয় নাম্বার ফুটবল ভাই এটা? বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া মডার্না কবুতর রয়েছে, খুবই চমৎকার, কত বড় গুল সাইজের মধ্যে। ডিম আছে, ডিম কয়টা আছে?
জি, দুইটা দুইটা।
চারটা না পাঁচটা? দুইটাই আছে। দুইটাকে ভাই ডিম তো আর বেশি থাকার কথা, দুইটাই করে পারে।
না ভাই, দুইটাই ভাই। জি ভাই।
যাই হোক, ডিমে যেটা আছে কি নর না মাদি?
এটা হচ্ছে মাদি।
মাদি। আর আমার হাতেরটা এটা হচ্ছে নর না?
না।
এই পেয়ারটা কি ডিম সহকারে দেওয়া যাবে?
জি
কেমন কি দাম যাচ্ছেন মডার্না কবুতর জোড়াটা ভাই?
ভাই, এটা একদম 8000 টাকা।
একদম 8000। দামাদামি করলে কত পড়বে?
দামাদামি গুলো ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি। 1000 টাকা লাগলে ফ্রি করবেন, 5000 টাকা লাগলে ফ্রি করবেন।
জি জি
বন্ধুরা সারা বাংলাদেশ যে কোনো জায়গায় টেকনাফ থেকে তেতুলিয়া এই পেয়ারটা সম্পর্কে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, তবে দাম পড়বে মাত্র 8000 টাকা। 8000 টাকায় পেয়ে যাচ্ছেন মডার্না কবুতর জোড়া। কি সাইজে দেখতে পাচ্ছেন, আবার দুটো ডিমও রয়েছে, দুটো ডিম সহকারে মাত্র 8000 টাকা নিতে পারবেন, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এই পেয়ারটার সাথে। রেজাউল ভাই, এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই? হেলমেট।
জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া হেলমেট কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি জি ভাই, আর এটা হচ্ছে নর।
রানিং এটা। হাড়িটা কি ভাই? নট, নিচেটা মাদিনা ভাই। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই। ভাই 2000 টাকা। জি
2000 টাকা। কিন্তু হেলমেট চলে না ভাই, ঠিক আছে?
জি ভাই, সাথে
আর একটু 500 কমাই দেওয়া যায়,
ভাই 1500 টাকা জান একদম।
1500 টাকা একদম।
জি ভাই।
আমার উপরে রাগ করে দেন না ভাই, কারণ আমরা তো কবুতর ভিডিও করি, বিভিন্ন খামার ঘুরি, দামগুলো কে কিরকম দেয় আর কোয়ালিটি কেমন।
জি ভাই। জি না ভাই, জি না।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো হেলমেট কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বাইরে কি দেখাইতেছেন ভাই? একটা নান কবুতর আর একটা হচ্ছে হেলমেট কবুতর।
জি ভাই, হেলমেট। জি,
এই হেলমেট যেটা ইয়েলো কালার, এটা কি নর না মাদি?
এটা মাদি।
মাদি। আর নানটা হচ্ছে নর।
নর।
এটা কি রানিং হয়েছে জোড়াটা?
জি, রানি।
এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইজান?
ভাই এটা 1500 টাকা।
এটাও 1500 টাকা। কি কোন ভাই, একটু কমে দেন না ভাই, এটা তো বাঙ্গা পেয়ার, দুটো দুই পিঠের ভাই,
ভাই দুই পেয়ার, ভাই দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় তাহলে তার জন্য 2500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
তাই নাকি? যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবে 1500 টাকায়। আমরা কিন্তু এর আগে যে পেয়ারটা দেখাইছি ওইটার দাম ছিল মাত্র 2500 টাকা। দুই পেয়ার দাম আসে 3000 টাকা। যারা একসাথে নেবেন তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 2500 টাকার মধ্যে দুই জোড়া নিতে পারবেন। গুল্লা কবুতর, গুল্লা মানে কি ভাই? দেশি কবুতর।
জি, দেশি।
যাই হোক, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
জি ভাই। জি ভাই, মাত্র 400 টাকা।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? অনলি 400 টাকা। আজকে 200 টাকা দিয়ে রেকর্ড করে দেন ভাই।
না ভাই,
ইতিহাসে সব ইতিহাস বাদ, অতীতের সব ইতিহাস বাদ, নতুন ইতিহাস গড়বেন, ঠিক আছে? রানিং পেয়ার 200 টাকা দেওয়া জানা ভাই, এত পটাই তারপর কাম হইতেছে না।
না ভাই।
না যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো।
না ভাই, পাওয়ার।
এটা কিন্তু আমাদের দেশি গুল্লা কবুতর। যারা ডিম বাচ্চা করাইতে চান কিংবা নতুন পালা শুরু করতে চান তারা কিন্তু অল্প দামে এই পেয়ারটা মাত্র 400 টাকার মধ্যে নিতে পারবেন। খুবই চমৎকার কালারের মধ্যে, ব্ল্যাকলেস কালারের মধ্যে কি শার্টিং দেখাইতেছেন ভাই?
জি ভাই, 60।
এটা কি রানিং হইছে?
জি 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 না ভাই।
জি না। কয় ফেদার চলতেছে ভাই?
ভাই 5-6 ফেদার।
5 থেকে 6 ফেদার নর্মাদি হবে।
জি ভাই।
আচ্ছা বন্ধুরা দেখতে পাচ্ছেন 5 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর। ভাই এই জোড়া কত পড়বে?
ভাই এটা একদম 1500 টাকা।
একদম 1500। দাম চলবে না?
জি না ভাই।
দাম একটু দেন না ভাই, দিলে ভালো লাগে। দেওয়া জানা?
জি না ভাই।
একদম এই দেওয়া জানা, একবার এই দেওয়া জানা। বন্ধুরা 1500 টাকা পেয়ে যাবেন, 5 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে, ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং, মাত্র 1500। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? ঝর্ণা শার্টিং, এটা কি রানিং হয়েছে?
জি ভাই। জি ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই।
এই পেয়ারা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই এটা একদম 1500 টাকা।
একদম 1500। বন্ধুরা হাড়িটা নর, নিচেরটা মাদি। যারা ঝর্ণা শার্টিং খুঁজেন পালার জন্য, তারা কিন্তু ডিম বাচ্চা করানো এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা। এটা কি ভাই?
ভাই জি ভাই।
লক্ষা, হোয়াইট কালার লক্ষা না?
জি জি ভাই 1500 টাকা।
এটা কি রানিং হয়েছে? এটা কত পড়বে ভাই? এটা পড়বে 1500 টাকা। হাড়িটা কি?
হাইটটা নর।
আর নিচেরটা মাদি না? বন্ধুরা দেখতে পাচ্ছেন টেলগুলো খুবই চমৎকার, বড় বড়। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবে মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। এটা কি কবুতর দেখতেছি ভাই আমরা?
ভাই লাহোরের বাচ্চা।
লাহোরি কবুতর বেবি। কয় ফেদার চলতেছে এগুলার?
ভাই এগুলা 4-5 ফেদার।
4 থেকে 5 ফেদার। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই?
একদম 700 টাকা।
একদম 700 টাকা।
জি ভাই।
আর দামাদাম চলবে না?
জি না ভাই।
500 দেওয়া যায় না? বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে লাহোরি কবুতর বেবি, ঠিক আছে, জোড়া বেবি, বয়স চলতেছে 4 থেকে 5 ফেদার।
জি না ভাই।
এই পেয়ারটা বাইরের কাছে পেয়ে যাবেন মাত্র 700 টাকার মধ্যে। 700 টাকার কবুতরগুলো দেখে রাখেন বন্ধুরা, কত চমৎকার। অনলি 700 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এটাও কুকা, মাশাআল্লাহ, রেড কালার কুকা না?
জি ভাই। জি জি ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে? এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
ভাই মাত্র 2000 টাকা।
এটা মাত্র 2000। দামাদামি একদম 2000, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রেড কালার মধ্যে রানিং কুকা কবুতর জোড়াটা নিতে পারবেন মাত্র 2000 একদম।
একদম।
কি দেখা যাচ্ছেন ভাই? লক্ষা না যক্ষা?
জি ভাই লক্ষা।
কোনটা?
লক্ষা।
লক্ষা ব্ল্যাক কালার মধ্যে না? এটা কি রানিং হয়েছে?
জি না ভাই।
কয় ফেদারে আছে?
এই 700।
6 থেকে 7 ফেদার। এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান?
জি ভাই। এই দাম একদম 800 টাকা।
একদম 800 টাকা। নর্মাদি ঠিক হবে?
জি।
নর্মাদি ঠিক হবে বন্ধুরা। এই পেয়ারটা 5 থেকে 6 ফেদার চলতেছে, নিতে পারবেন মাত্র 800 টাকার মধ্যে বাইরের কাছ থেকে।